একটা হাই দিয়ে শুরু হয়েছিল আমাদের আলাপ, তারপর ধীরে ধীরে গুছিয়ে উঠেছিল আমাদের কথার জাল। প্রথম দিককার কথাগুলো এখনো মনে আছে। খেয়েছ? ঘুমাওনি এখনো? আজ সারাদিন কি করলে? এমন সব ছোট ছোট প্রশ্নের ভেতরেই ছিল এক অদ্ভুত টান। তারপর রাত, ভোর আর দুপুর পার হয়ে তোমার টাইপিং আমার প্রিয় মুহূর্ত হয়ে উঠল। তুমি অনলাইন মানেই বুকের ভেতর কেমন একটা ঢেউ উঠত। তোমার লাস্ট সীন দেখে বোঝার চেষ্টা করতাম তুমি কাকে শেষবার মেসেজ করলে, আর আমি কি শেষ ছিলাম। প্রেমটা হয়তো খুব জাঁকজমকপূর্ণ ছিল না। তারপর কোনো একদিন তুমি চুপ করে গেলে, লাস্ট সীন বন্ধ হলো, প্রোফাইল পিকচার মুছে দিলে। আমি টের পেলাম এই নীরবতাই শেষের চিহ্ন। মেসেজ পাঠাতাম কিন্তু সিন হতো না। তাও ভেবেছি হয়তো ব্যস্ত, হয়তো নেট নেই, হয়তো ইচ্ছে করে একটু দেরি করে রিপ্লাই দেবে। কিন্তু একদিন দেখি you can no longer send message to this chat. তখন বুঝলাম শুধু কথাবার্তা নয়, তুমি আমাকে আমার থেকে ব্লক করে দিলে। আচ্ছা, ভেবেছ কখনো একটা মানুষ যার প্রতিটি মেসেজ তুমি পড়তে চাও, সে একদিন এমন করেও বলতে পারে, তুই আমার জন্য আর প্রাসঙ্গিক নোস? ভেবেছ তোমার লাস্ট সিনের নিচে কেউ চুপ করে তাকিয়ে থাকে আজও, মেসেজ পাঠিয়ে আবার ডিলিট করে, কারণ জানে পাঠালেও আর পৌঁছবে না। তবু আমি লিখি, ড্রাফটে জমা রাখি, কারণ আমাদের গল্পটা হয়তো শেষ হয়েছে, তবে আমার বলাগুলো এখনো অসমাপ্ত। একটা সময় আসবে আমাকে হয়তো মনে পড়বে, কিন্তু তখন তোমার ফোনে নতুন চ্যাট, নতুন নাম, নতুন কনভারসেশন, আর আমি হয়তো তখনও কোনো পুরনো স্ক্রিনশট দেখে হেসে উঠব, সবাই একদিন ফোন বদলায়, অ্যাপ বদলায়, কিন্তু যাদের হৃদয়ে জায়গা তৈরি হয় তাদের তো আর আনইনস্টল করা যায় না। তাই বলি, কথা না থাকুক, কনভারসেশনটা রেখে দাও। কারণ মেসেজগুলো শুধু শব্দ নয়, ওগুলো ছিল কোনো এক সময়ের হৃদস্পন্দন। সম্পর্ক ভেঙে যায়, কিন্তু সংবেদনশীলতা ফেলে আসা যায় না। জীবনের শেষ লগ ইনেও যেন সেই শেষ মেসেজটা থেকে যায়, সিন অ্যাট।